বুখারী শরীফের 1219 নং হাদিসের বর্ণনা রয়েছেন। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়াতি। নবী বলে, সেই ব্যক্তি আমার দলভুক্ত না, অর্থাৎ আমার উম্মত না, যে ব্যক্তি কোনো মানুষ মৃত্যুবরণ করলে বিলাপ করে, জোরে সোরে কান্নাকাটি করে জাহিলিয়াতের যুগের লোকদের মতো, এবং নিজের জামার বুক ছিঁড়ে ফেলে, তারপরে নিজের চেহারায় আঘাত করে, এই ধরনের ব্যক্তিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তারা আমার উম্মত হতে পারে না। কাজেই এই হাদিস থেকে আমরা শিক্ষা নেওয়া উচিত যে সমাজের ভিতর কেউ মৃত্যুবরণ করলে জোরে জোরে বিলাপ করা এবং নিজের চেহারায় আঘাত করা, জামা কাপড় ছিঁড়ে ফেলা, কান্না করতে করতে এই কর্মকাণ্ড যারা করে তাদেরকে আমরা বিরত রাখবো এবং বিরত থাকতে বলবো, এবং আমরাও এই কাজের সাথে জড়িত হব না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।